বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আজকে একটা ভিডিও এনেছি। ভিডিওটা হলো মানসিক শক্তি যদি পেতে চান, মানসিক শক্তি যদি পেতে চান, আপনারা জানেন অনেকেই মানসিক অসুস্থতায় ভোগে। তবে কিছু কিছু কারণ আছে, হয়তো মানসিক অশান্তি, পারিবারিক ক্ষেত্রে বলেন, শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, বা চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, বা সামাজিক ক্ষেত্রে বলেন, বা অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, ওই মানসিক চাপ যখন আপনার মাঝে পড়ে বসবে, তখন আপনার কি করতে হবে? প্রথমত আপনি নামাজে যেতে হবে, নামাজ পড়তে হবে। নামাজে দাঁড়িয়ে যান, অজু করে নামাজে দাঁড়িয়ে যান। আর বেশি রাগ মানুষের সাথে দেখাবেন না, পরিবারের ক্ষেত্রেও দেখাবেন না, রাগ কম করবেন এবং অতীত নিয়ে অতিরিক্ত ভাববেন না। অতীত নিয়ে বা অতীতের ব্যর্থতা নিয়ে বেশি ভাববেন না। আর আপনার জীবনের নিরাপত্তার নিয়ন্ত্রণ আপনার হাতেই রাখবেন। আপনার জীবনের নিরাপত্তার নিয়ন্ত্রণ এটা আপনার হাতেই রাখবেন, অন্যের হাতে ছেড়ে দেবেন না। আপনি যেটা ভালো মনে করেন সেটাই করবেন। আর বোকা সেজে থাকবেন, তাহলেই আপনার সুখ আসবে। বোকা সেজে থাকবেন, তাহলে আপনার সুখ আসবে।
কথায় আছে, বোবা লোকের শত্রু নাই। কিছু কাজ আপনি মনে করেন একটা ঝামেলা হইল এক জায়গায়, সেই ঝামেলা আপনি সেই ঝামেলায় জড়াবেন না, দূর দিয়ে চলে যাবেন, দূর দিয়ে চলে যাবেন। একজন একটা কথা বলছে, সেটা শুনে সে ভুল বলছে, সেটা শুনে আপনি হঠাৎ করে রাগ করে বসলেন, এটা করা যাবে না। তাহলে মানসিক চাপ বেড়ে যাবে। আপনার খুব শান্তভাবে থাকতে হবে এবং সে আল্লাহর প্রতি একটা ধ্যান থাকতে হবে, সে আল্লাহর প্রতি একটা ধ্যান থাকতে হবে। আল্লাহর প্রতি ধ্যান থাকলে আপনি এই মানসিক অশান্তিটা আপনার কম থাকবে। আমরা বর্তমানে দেখছি পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে অনেকেই মানসিক চাপ ভোগ করে থাকেন বা আমরাও ভোগ করে থাকি। তবে এইগুলি পালন করে চলবেন, তাহলে আপনার মানসিক শক্তিটা বৃদ্ধি পাবে। মানসিক যে শক্তি, সেটা অনেকটা বৃদ্ধি পাবে এবং সেটা আস্তে আস্তে কেটেও যেতে পারে। কারণ আল্লাহ মহান, রিজিকের মালিক আল্লাহ। আপনাকে না খেয়ে আল্লাহ মারবে না। কেউ মরে নাই না খাওয়ার জন্য, কেউ মরে নাই, এরকম কোনো নজির নাই যে না খেয়ে মরে যাচ্ছে, এরকম নজির নাই। আল্লাহ একবার না একবার আপনার রিজিকের ফয়সালা করবে। তবে আপনি আল্লাহকে স্মরণ করুন এবং ঘন ঘন তওবা করুন। যাই হোক, আজকে ভিডিও এত লম্বা করব না, এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আবারও শুভকামনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। খুদা হাফেজ।